আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে বিন হামিদের সালোয়ার প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। অনেক আপুরা কিন্তু চাচ্ছিলেন যে সালোয়ার প্রিন্টের কালেকশন দেখেন, সালোয়ার প্রিন্টের কালেকশন দেখেন। আলহামদুলিল্লাহ সালোয়ার প্রিন্টের কালেকশন অনেক কালেকশন চলে আসছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রথম ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা খুবই সুন্দর এবং আমাদের কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের কাপড় পাবেন। এবং হাতাটা কিন্তু এটা থাকছে খুবই সুন্দর। এটা কিন্তু মোস্ট রানিং একটা প্রোডাক্ট, এখন বর্তমানে কিন্তু এটা খুব চলতেছে। এবং সালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে। এই যে সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। প্রতিটা সালোয়ারের সাথে আপনার হচ্ছে একদম ফ্রি সাইজ কাপড় পাচ্ছেন, প্যান্ট কাট, প্লাজো, যার যেমনি মন চায় বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। সবচাইতে বড় কথা হচ্ছে একদম একটা ধামাকা অফার প্রাইস থাকবে। হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম ধামাকা অফার প্রাইস পাবেন। প্রাইসটা কিন্তু আমি কিছুক্ষণ পরেই হচ্ছে আপনাদেরকে বলে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। এটার আরেকটা কালার হচ্ছে এটা, হ্যাঁ, এটা অলিভ কালার, একটা হচ্ছে ব্রাউন কালার। দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে শুধু পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা দেখেন যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 1000 টাকা করে প্রাইসটা পাবেন। হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা করে। এটা কিন্তু 1100, 1200, 1300 টাকা কিন্তু মার্কেটে সেল হচ্ছে। আমরা হচ্ছে একদম দিচ্ছি আপনাদেরকে একটা অফার প্রাইস, মাত্র হচ্ছে আপনার 1000 টাকা করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা করে থাকবে। এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা অর্ডার করবেন নতুন ফার্স্ট টাইম, তাদেরকে 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে ডেলিভারি ম্যানকে দিবেন। এবং নেক্সট টাইমতে যখন আপনি হচ্ছে অর্ডার করবেন তখন কিন্তু এক টাকাও অ্যাডভান্স ইনশাল্লাহ লাগবে না, তখন কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ার প্রিন্টটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ, প্রতিটা সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকবে, প্রতিটা সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকবে। ওনাটা যদি দেখিয়ে দিই, এটা খুবই সুন্দর একটা ওনা কিন্তু জামাটার সাথে পেয়ে যাচ্ছেন, ফুল কটন। হ্যাঁ, এগুলো কিন্তু 100% কটন আছে। যারা হচ্ছে কটন ছাড়া পরতে পারেন না তারা একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ফুল কটন। প্রাইস মাত্র 1000। হ্যাঁ, ধামাক অফার দিচ্ছে 1000। আর এই ব্ল্যাকটার কথা কি বলবো, এই ব্ল্যাকটা তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। ব্ল্যাকটা খুব হিট একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে ভিডিও করার আগেই হচ্ছে এক আপু এসে কিন্তু দুইটা নিয়ে গেছে, দেখে কিন্তু ওনার একদম ভালো লেগে গেছে অনেক। এটা আশা করি আপনারাও যারা দেখবেন ভিডিওটা সবারই কিন্তু আশা করি ইনশাআল্লাহ ভালো লাগবে। হাতার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্ল্যাক কালারটা দেখেন, হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যারা পছন্দ করেন। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার কিন্তু আবার এখানে একটা প্রিন্টার আছে, এই যে দেখেন সালোয়ার কিন্তু যথেষ্ট পরিমাণ সালোয়ারের জন্য কাপড় দেওয়া আছে। এই যে এখানে আবার একটা প্যানেল দিছে, এটা হচ্ছে আপনারা সালোয়ারের নিচে চাইলে ব্যবহার করতে পারবেন, আর যদি না চান তাহলে বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ারটা পিঠ এবং ওড়নাটা, ওড়নাটা দেখলে আশা করি ইনশাআল্লাহ সবার চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর একটা ওড়না দেখেন। জাস্ট একবার ওড়নাটা শুধু দেখুন যে কতটা সুন্দর একটা ওড়না, একটা ড্রেস কতটা সুন্দর হতে পারে। স্ক্রিনশট দিতে হবে। অফার প্রাইস মাত্র 1000 টাকা, অফার প্রাইস মাত্র 1000। এরপরে হচ্ছে আরেকটা কালেকশন দেখাবো, মানে প্রতিটা কালেকশন সুন্দর, আমি আলাদা করে বলবো না যে কোনোটা সুন্দর, আপনাদের কাছে যেটা ভালো লাগবে। আজকের যে কালেকশনগুলো আসে এগুলো মাশাআল্লাহ প্রতিটা কালেকশন খুবই সুন্দর। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, হাতার ডিজাইনটা কিন্তু নিচে খুবই সুন্দর হাতার ডিজাইনটা করা আছে। কাপড়গুলো কিন্তু একদম পিওর কটন আসে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, হাতার সাথে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারটা করছে এখানে। ওড়নাটা যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ওড়না পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, কালার কম্বিনেশনটা শুধু একবার দেখুন। হ্যাঁ, আর যারা হচ্ছে সরাসরি এসে দেখে নিতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 1/78 নাম্বার, দ্বিতীয় 1/78, আপনার হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তারা দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখে আপনারা হচ্ছে একদম নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা আসতে পারবেন না তারা অনলাইনে নিয়ে নেবেন, আর যারা ঢাকার মধ্যে আছেন সম্ভব হলে চলে আসবেন আমাদের দোকানে, 1/78 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road. হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। সরি, এটা হচ্ছে সালোয়ারটা। এবং ওড়নাটা যদি দেখে, এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আসে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। ওড়নাগুলো একটু হচ্ছে আপনার জমজম সুইজের যে কোয়ালিটি ওই কোয়ালিটির আসছে। হ্যাঁ, ওড়নাগুলো, জামাগুলো একটু হার্ড থাকবে, ওয়াশ করার পর ঠিক হয়ে যাবে। স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা না দেখাইলেই না, এটা কতটা সুন্দর একবার ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, চোখে লাগার মতো একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু সেমই থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম চোখে লাগার মতো একটা ডিজাইন। এবং সালোয়ারের প্রিন্টটা কিন্তু এটা খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন সাথে।
মাত্র 1000 টাকা। হ্যাঁ, অফার প্রাইস মাত্র 1000 টাকা করে আছে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা আরেকটা কালেকশন। হ্যাঁ, কতটা মাশাআল্লাহ, কতটা সুন্দর একটা কালেকশন, শুধু একবার দেখুন। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের কালেকশনগুলো দেখলে আপনাদের ইনশাআল্লাহ চোখ জুড়িয়ে যাবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা শুধু একবার দেখুন যে কতটা সুন্দর একটা ওড়না করছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না করছে বিন হামিদের। হ্যাঁ, এগুলো প্রতিটা কিন্তু সালোয়ার প্রিন্টেড কালেকশন থাকবে বিন হামিদের। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এটার আবার কোনো গলা করা নেই। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা মন মতো করে হচ্ছে বানিয়ে নেবেন, এটা কোনো কিন্তু গলা করা নাই। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, front part back part same থাকবে। সাইডে হচ্ছে একটা এরকম প্যানেল দেওয়া থাকবে এক্সট্রা। এটা দিয়ে হচ্ছে আপনারা হাতার নিচে, আপনার হচ্ছে গলা এবং হচ্ছে জামার নিচে আপনারা দিয়ে হচ্ছে মন মতো ডিজাইন করে নিতে পারবেন। এবং সালোয়ারের প্রিন্টটা কিন্তু সেম, জামা যে প্রিন্টটা পাচ্ছেন সালোয়ারের জন্য কিন্তু সেম প্রিন্ট এবং সেম ফেব্রিক্সটা পাচ্ছেন। এটা ওড়নাটা যদি দেখিয়ে দিই, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না সেটার সাথে, খুবই সুন্দর ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একদম। প্রতিটা ডিজাইন আশা করি সব আপুদের আজকে ভালো লাগবে। এবং অফার প্রাইস দিয়ে দিচ্ছি, ভালো লাগার সাথে সাথে যাতে আপনারা নিতে পারেন এই জন্য কিন্তু অফার প্রাইস আপনাদের জন্য আমরা দিয়ে দিছি। কেনাকাটা একদম চোখ বন্ধ করে করবেন Anas Fashion Bd থেকে। এইটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। যারা একটু আলাদা কিছু পড়তে চান তারা এই প্রিন্টটা দেখতে পারেন। হ্যাঁ, একটু আলাদা, কোনো গলা করা নাই, মন মতো করা করে নেবেন। এবং সালোয়ারের প্রিন্টটা যদি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পাচ্ছেন। এবং দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে সেটার। এটা হচ্ছে দোপাট্টাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারেন। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1000 টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র 1000 টাকা। প্যান্টটা হচ্ছে এটা, হ্যাঁ প্যান্টটা হচ্ছে এটা, প্যান্ট হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্টটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা প্যান্টটা পিন করা থাকবে, হ্যাঁ পিন করা থাকবে। ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন।
মাত্র 1000। হ্যাঁ, যেটা নেবেন 1000 টাকা। এটা দেখেন আর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা শুধু একবার দেখুন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, বডি কিন্তু হচ্ছে আপনার 80 আছে। হ্যাঁ, বডি 80 আছে, লং 47 48, আপনার মন মতো দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। সালোয়ারটা হচ্ছে এটা রেড কালারের মধ্যে আসছে সালোয়ারটা, গলা নিকের সাথে হচ্ছে ম্যাচিং করে রেড কালার দিচ্ছে। ওড়নাটা কিন্তু হচ্ছে সালোয়ার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। লাস্ট কালেকশন, হ্যাঁ, এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন। প্রাইস কত বলছি? মাত্র 1000। হ্যাঁ, প্রাইস বলছি মাত্র 1000 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা হচ্ছে সরাসরি এসে দেখে নেবেন তাদের জন্য হচ্ছে দোকানটা 1/78 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তারা দোকানে সরাসরি চলে আসবেন, এসে দেখে মন খুলে নেবেন। এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন আছে, জমজম আছে, জমজম রেডিমেড আছে। এটা ওনাটা দেখেন কতটা সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।